আর আর ভিডিও করবা? হ্যাঁ Mou, এ Mou, আর ভিডিও করবা?
কি না,
তাহলে এই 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 রোদের মধ্যে তো নিয়ে আসলা আমাকে, আর তাহলে এতক্ষণ ধরে আর ভিডিও করছো, ফোন ঘেটে যাচ্ছ।
দাঁড়াও যাচ্ছি,
চলো চলো, হাই রোডে এখানে এখানে পুলিশ চলে আসবে।
রোদ লেগে গেছে, ভাল লাগছে না।
সেই কখন এসেছে, বা সন্ধে হয়ে গেল, এই জায়গাটা পুরো টোটাল সন্ধে হয়ে গেল। চলো চলো, লোকজন কত রকম দেখছে,
কি হয়েছে দেখছো তো?
দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, সব গাড়ি যাচ্ছে এখান থেকে। চলো, আর ভালো লাগছে না আমার এই গরমের মধ্যে, রোদের মধ্যে আমাকে নিয়ে এসেছো, আর ভালো লাগছে না Mou। আমার কিন্তু এবার মাথা গরম হয়ে যাচ্ছে, বেশি ওই করবে না।
মাথা কিন্তু গরম করাবি না জয়,
এখানে গাড়ি ঘোড়া কিন্তু আছে, কোথায় লেগে ফেগে যাবে।
ঠিক বাড়ি যাবো। এখন এখান থেকে বাড়ি কিন্তু হেঁটে যাবো, চা খাবো না?
চলো। উরি বাবা রে, হাই রোডে এসেছে উনি ভিডিও বানাতে। ছি ছি ছি,
ঠাস করে একটা চড় মারবো, লোকজন যাচ্ছে, অসভ্য কোথাকার।
এখানে কত হাইওয়ে, এটা হাইওয়ে, তাড়াতাড়ি বাড়ি চলো Mou.
এই চিল্লাচ্ছিস কেন?
এখানে সব গাড়ি, এখানে পুলিশ চলে আসবে, আমাদের অ্যারেস্ট করে নেবে কিন্তু।
কি মা, এতক্ষণ তো ভালোই ছিল, চেঁচাচ্ছিস কেন?
না না তুমি চলো, এত তখন রোদ ছিল, আরে এখন দেখো সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেল।
আরে রোদের মধ্যে এসে হাঁপিয়ে গেছি, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, যাচ্ছি, এখন হাওয়া দিচ্ছে একটু, প্রচন্ড রোদের তাপ লেগে গেছে।
ইরি বাবা, পাক করতে হবে না, তুমি চলো, তাড়াতাড়ি চলো। এই এখানে কেউ আসে? এই অন্ধকার, এটা কোথায় এসেছো তুমি? আমাকে বললাম মাঠের মধ্যে চলো ভিডিও বানাবো।
তোকে ভূতে খাবে, ভূতে, এখানে ভূত আছে, মাঠে মাঠ বানাতে বলছে, মাঠ।
হ্যাঁ, আর তুমি এইখানে চলে এসেছো। ছি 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 ছি,
এই তুই বাড়ি যেত, আমি ঠিক যাবো।
এই মেয়ে লোকজন তাকাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চলো Mou।
কেমন চিল্লাচ্ছিস অসভ্য ছোট লোকের মতো,
রাগাবা না কিন্তু। মাগরে, এখানেও মারছে হাই রোডের সামনে।
রাস্তার মধ্যে একামি মারছে, অসভ্য ছেলে একটা।
এই লোকজন দেখেছো কেমন তাকালো? তুমি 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 যেখানে যাবা সেখানে কি আমাকে মারবা?
আরে গরম লেগে গেছে, দাঁড়াও না,
হ্যাঁ, তোমার কি হাত হাত উঠে উঠেই থাকে মা দুর্গার মতন?
জুতোটা খুলে মারবো এবার, জুতোটা খুলে।
ইয়ে Mou, Mou চলো, Mou চলো,
বলছি দাঁড়া একটুখানি, গরম লেগে গেছে, চোখ মুখ দেখ কি অবস্থা। 5টা মিনিট বসে একটা হাওয়া দিচ্ছে, বাড়িতেই তো যাবো, বাড়িতে গিয়ে তা চিত হয়ে শুয়ে পড়বি।
Mou চলো। দেখো এখানটায় অন্ধকার হয়ে গেছে, তুমি দেখো এখানটা দেখো সব লোকজন কিভাবে, এটা হাই রোড Mou। এই এখানে তোমার যদি কিছু হয়ে যায় আমি শেষ, আমি এরকম বউকে কোনোদিন পাবো না।
তোকে ধাক্কা মেরে গাড়ির তলে ফেলে দিয়ে যাবো এবার, দেখবি আমার কিছু হলে শেষ বার করে দেবো তোকে।
এ Mou, এ মৌ এরকম করো না, এখানে দেখো কত চাকা, কত চাকা লরিটার, দেখো মৌ দেখো, ওই অনেক চাকা এই লরিটা।
চোমের মরা, চোমের মরা কোথাকার একটা, থেকে থেকে বিগাড় উঠে যায়। ভালো ছিল।
না না, আমি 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 অন্ধকারকে ভালো ভয় লাগে আমার অন্ধকার, আমার অন্ধকার একদম পছন্দ হয় না। তুমি বাড়ি চলো, বিকালবেলায়
আমি যাব না এখন, আমি 5 মিনিট বসবো তারপরে যাবো। তুই ফুটে যা এখান থেকে।
তুমি আমাকে কি বললা যে মাঠে যাব, আমি বললাম ঠিক আছে চলো, দিয়ে নিয়ে আসলা এইখানে হাই রোডে।
কি মাঠে কি ফুটবল খেলতে যাবো?
এইখানে দেখো এ মৌ কত গাড়ি যাচ্ছে মৌ,
কি মা কি করছে?
চলো চলো কত গাড়ি, চলো। আমার একদম কিন্তু ও সন্ধ্যে হয়ে গেছে, আমার কিন্তু এমনি ভয়ে ভয়ে লাগে আমার।
এই তুই বেটা ছেলে, মাইকো বেটা ছেলে,
দেখো মো, সোনা মৌ, সোনা মৌ, সোনা মৌ, সোনা মৌ, চলো চলো। এই রাত করে এ গাড়ি যেও না, এ মৌ যেও না, এ মৌ, এ মৌ, এ লাগবে কিন্তু।
দুটো বেটা করতে করতে
এই হাই রোড দেখেছো, হাই রোডে জুতো জুতো এই করছে, হাই রোডে জুতো ফেলছে।
চিল্লাচ্ছিস কিসের জন্য? অসভ্য একটা, রাস্তায় নিয়ে চলা যায় না জানোয়ারটাকে।
এই এই এই
ভিডিও টিডিও করলাম, আমি 5টা মিনিট বসবো চলে যাবো ভাই, তোর থেকে চা খাবো, চা খেয়ে টোটো ধরবো, বাড়ি চলে যাবো। বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, ভূতে খাবে।
তুমি, আমি মনে করছি তুমি গাড়ির কাছে যাচ্ছ আত্মহত্যা করতে।
পাল একটা বেশ করেছি।
মৌ দেখো যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মৌ।
তুই আমাকে, তুই এইসব কথা বলছিস কিসের জন্য? হ্যাঁ
এ মৌ বাড়ি চলো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মৌ।
কি ভাই কি করছে? গাড়ির তলায় ঝাঁপ দেবো কিন্তু জয়।
এ মৌ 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 চলো, আমার সোনা মৌ, সোনা মৌ, আর কিছু বলবো না আমি, আর কিছু বলবো না।
বেশি দেখায় লোককে
চলো মৌ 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 চলো।
যেন ওর বউ মরেছে, বউ মরেছে, আদর করছে জানোয়ার একটা।
এ আমার হাই রোডে ভয় লাগে, আমার হাই রোডে ভয় লাগে মৌ। দেখো তুমি নিচে চলো, তুমি অন্যদিকে চলো, চা খাবো চলো চলো মৌ। ও সোনা, ও সোনা, এরকম করে না সোনা, সোনা গো, এটা হাই রোড সোনা, বিশ্বাস করো, এটা হাই রোড সোনা।
এই তোর কি সত্যি মাথা খারাপ হয়ে গেছে নাকি রে?
তুমি তুমি ভিডিও বানালা ঠিক আছে, রিলস বানালা ঠিক আছে, এখন এখানে দেখো কত গাড়ি মৌ। আরে
শোন, তোকে কিন্তু আমি সত্যি সত্যি মেন্টাল হসপিটালে রেখে আসবো। আমি যদি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না,
আমি সত্যি কথা বলছি মো, বিশ্বাস করো, এখানে পুলিশ চলে আসে, এখানে হাই রোডে পুলিশ চলে আসবে, এখানে পুলিশ চলে আসবে, বলবে এ তোমরা কি করছো, আমি তো ভয় লাগবে আমার।
পুলিশ আসলে তোকে তুলে দেবো।
চলো চলো চলো। এ ওই যে দেখেছো, ওই যে দেখেছো, এ মো
কি ভাই এরকম করছে কেন?
লাগবে,
এই এরকম করছিস কিসের জন্য তুই? এরকম করছিস কিসের জন্য?
মাগরে মাগরে লেগেছে আমার।
অসভ্য।
ই বাবা, এই লরিটা দেখো কত চাকা মৌ, ইমো, আমি এরকম চাকা দেখিনি।
তুই কিন্তু আমার মাথা গরম করিস না, আমি কিন্তু গাড়ির তলায় ঝাঁপ মারবো।
না এ মৌ না, এরকম করো না মৌ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বাড়ি চলো। এ মৌ না, ওমা ওমা, আমার মৌকে কেউ বাঁচাও, আমার মৌকে কেউ বাঁচাও। এ মৌ, এ আচ্ছা ঠিক আছে চলো, আর করবো না, আর করবো না মৌ, আর করবো না।
তুই চিল্লাচ্ছিস কিসের জন্য অসভ্য ছোট লোকের মতো?
ও মা, ও মা, ও মা, ও মা, ও মৌ ছেড়ে দাও, আমি আর করবো না গো।
একটা গাড়ি আসলে এক্ষুনি ঝাঁপ দেবো, তুই চিনিস না আমাকে।
এই যে কান কান ধরছি, কান ধরছি, কান ধরছি, কান ধরছি।
এত জ্বালা যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না। জানোয়ার, ভালোভাবে ভিডিও টিডিও করলাম, বেলা 4টের সময় এসছি, এত রোদ যে একটুখানি 5টা মিনিট বসবো, চা খাবো, চলে যাবো।
ও ও মা,
করছে জানোয়ার।
ও মা, আর করবো না। আমি একটু জল খাবো মো।
চল বাড়ি চল, চল চল,
হ্যাঁ, এই যে কত কত চাকা দেখো, আমি এত চাকা দেখিনি মৌ।
জুতো পেটা করবো তা।
এ কোথায় নিয়ে এসেছো?
জয়, আমি কিন্তু সত্যি হাঁপাচ্ছি।
আমি জীবনে প্রথম চাকা দেখলাম এত। এ ললির চাকা এত থাকে? হ্যাঁ, এ মো কি হলো মৌ? এ মো কি হলো মৌ? এ মো কি হলো মৌ? তুমি তো না মৌ, এইরকম বলো না মৌ, এটা গাড়ি, এটা হাই রোড মৌ।
মরে আছে তোর মৌ। আমাকে একটু জল দে, আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা জল দিচ্ছি। ও মা গো রে, ও মা গো রে, ও মা গো রে। এ না মৌ, আমি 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 তোমাকে জল, ই বাবা আমার ঘাম বেরিয়ে গেছে। এ না জল খাও।
এতটা দৌড়াচ্ছি, শরীরে প্রচন্ড কষ্ট হচ্ছে।
বাবা, আমি এই এই মো, এ ললির চাকা এরকম থাকে, এত চাকা থাকে আমি কোনোদিন দেখিনি।
ঠান্ডা জল কিনতে হবে।
এ কি দেখালা আমাকে? এখানে যদি তুমি দৌড়াচ্ছিলা, ই রাম,
কি কথাবার্তা বলছিস তুই? কি কথাবার্তা বলছিস? বাবার জীবনে লরি দেখিস তুই কখনো?
এই যে
লরিটা রলি রলি করছিস? উচ্চারণ ঠিক করে কথা বলবি আগে। শালা জানোয়ারটাকে রাস্তাঘাটে নিয়ে বেরোনো শালা লজ্জা লাগে।
এ কত চাকা, কি দেখলাম আমি, নতুন কিছু দেখলাম মৌ, আমি নতুন চাকা দেখলাম ললির। এ কোথায়, এ মৌ কোথায় যাচ্ছ? এ মৌ, আমার মৌ চলে গেল রে, আমার মৌ চলে গেল, কেউ বাঁচাও আমার মৌকে। কি হলো এ মৌ? এ কোথায় নিয়ে এসেছে আমাকে? আমাকে
বাড়ি গিয়ে তোকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো আজকে ফ্যানের সাথে দাঁড়া দাঁড়া,
আমাকে বললো যে এইখানে চলো ভিডিও করবো। এ সন্ধে হয়ে গেল তাও।
মুখটা বন্ধ করে টোটোটা কিন্তু চলে গেল, টোটোতে লোক আছে, এখান থেকেই টোটো পাবো। আমি আর চা ফা খাবো না, আমার প্রচন্ড শরীরের মধ্যে কষ্ট হচ্ছে, যে হাঁপাহাঁপি করলাম, লাফালাফি করলাম,
এটা দেখো, তুমি দেখো কেমন সব গাড়ি যাচ্ছে, দেখো তুমি দেখেছো? এ কোথায় কোথায় নিয়ে এসেছো আমাকে তুমি? আমি তো কোনোদিন এখানে আসিনি।
মানুষে হাঁপিয়ে গিয়েছি। আমি 5 মিনিট বসতে গেলাম আর ও আমাকে আরো শরীরের মধ্যে অস্থির করে দিল।
ও
মরণ হবে আমার এই জানোয়ারটার কাছে থাকলে শালা।
ইরি বাবা, এ কোথায় নিয়ে চলে এসেছে?
পাগলের গোষ্ঠী পাগল, পাগলা কোথাকার একটা।
এই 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 এইখানে একটা জিনিস আমি দেখতে পেলাম মৌ, এই কত বড় ললি। এই যে মৌ, এই যে মৌ, ললির চাকা। আ মা করে, ও মা,
লরির চাকা কি হয়েছে? এক কথা লরি লরি করছিস
কত চাকা, কত চাকা ললি।
তুই, নাচ ধাই ধাই করে চাকা দেখে।